কবুল।
থাক মা, কান্দিস না, কান্দিস না। ওই পাগলা, তোর বউ ওটা। আচ্ছা তাহলে
কবুল। কাজী গো, আমার ডর করে।
কান্দস কা?
আমার ডর করে।
আলহামদুলিল্লাহ, বিয়াই মিষ্টি নিয়ে আসো।
ও মিষ্টি দিব, ভালোই হয়েছে। পিয়াই কো, মিষ্টি নিয়ে আসো।
শালা বেদবের কথা শুনতো, ওটা তোর বিয়াই লয়, ওটা আঙ্গ আব্বার বিয়াই, ওটা তোর শ্বশুর হয়।
আচ্ছা
আচ্ছা, সব কাজ তো শেষ, তাহলে আমি গেলাম।
তাহলে কই বউটা নিয়ে আসেন। থাক মা, কান্দিস না, কান্দিস না।
থাক মা, কান্দিস না, কান্দিস না।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ওই পাগলা, তোর বউ ওটা, তুই কে মাও ডাকস?
ও বউ, তে দুলা ভাই বউ এমন সাজছে কেন? দেখে তো ডর করে। রায় তো আমি দেখলে তো চিৎকার মারুম।
বলছে তুই আর চিৎকার করিস না। তাহলে তুমি বউটা তুলে দেওয়ার ব্যবস্থা করুন। থাক মা, কান্দিস না, কান্দিস না। সবার তো একদিন পরের বাইরে যাওয়াই লাগবে।
হালাই কি হার্ট ফেল করবে?
দুলা ভাই সর্বনাশ হয়ে গেছে, কুত্তা লাগান হাউমাউ করে উঠেছে। দুলা ভাই আমাক মনে হয় পছন্দ হয়নি।
ফালতু কথা একদম কবি নে।
হর্ষ পাগলা, বিয়ার সময় সব বেডি চলি কান্দে।
আচ্ছা।
ও আমি কম বুঝেছি, বিয়ার সময় সবার কান্দা লাগে, আমি তো একবারও কানলাম না। ও দুলা ভাই, দুলা ভাই, ও বউ, ও দুলা ভাই,
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ
ওই জামাই চুপ থাকো।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ও বউ কান্দিস না, লোক করে থাক, তাহলে আপ করছে।
আচ্ছা তাহলে এখন বউটা আমার ঘরে তুলে দেন। আচ্ছা বাবা যাও, আমার মেয়েটা দেখে রাখো।
আচ্ছা বিয়াই, তুমি কোনো চিন্তা করো না, তোমার মেয়ে মানে আমার মেয়ে।
হ্যাঁ বিয়াই, কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ে মানে আমার মেয়ে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আব্বার মেয়ে আপনার মেয়ে আমার মেয়ে মানে একই কথা।